এর পরের দিন এক রাজকুমার রাজকুমারী টুরান্ডোকে দেখতে আসে আর রাজা এই খবরটা রাজকুমারীকে দিয়ে দেয়। তখন রাজকুমারী বলে, আমার কারণে ওই রাজকুমারের ভাই মারা গিয়েছে, তারপরও সে কিভাবে আমাকে দেখতে আসতে পারে? এদিকে আমরা নীল এবং লিকে দেখতে পাই, আর সেখানে আমরা জানতে পারি যে লি মনে মনে নীলকে খুবই পছন্দ করে, এমনকি সে মনে মনে নীলকে অনেক ভালোবাসে, এমনকি লি চুরি করতেও ভালোবাসে, যার জন্য সে তার বন্ধুদের সঙ্গে মিলে রাজকুমারের ছুরি এবং কিছু টাকা চুরি করে নেয়। এর ফলে রাজকুমার এবং তার একজন সিপাহী তাদের পিছু করতে লাগে, যার কারণে সেখানে অনেক হইচই শুরু হয়ে যায়। এরই মধ্যে একটি বাঁশের তৈরি খাঁচা রাজকুমারের উপর পড়তেই যায়। তখনই সেখানে নীল এসে তাকে বাঁচিয়ে নেয়। এরপরে নীল লিয়ের কাছ থেকে তার ছুরি এবং টাকা ফেরত দিয়ে দেয়। এটা দেখতে পেয়ে রাজকুমার খুবই খুশি হয়ে যায় আর নীলকে তার ভাইয়ের মতো দেখতে শুরু করে। এরপরে রাজকুমার রাজকুমারীকে দেখতে চায়। রাজকুমারীর চেহারা ঢাকা থাকে। তখন রাজকুমার রাজকুমারীকে তার চেহারা দেখাতে বলে। এরপরে সে আস্তে আস্তে রাজকুমারীর কাছে গিয়ে তাকে অ্যাটাক করে দেয়, কিন্তু রাজকুমারী তার পাওয়ার দিয়ে সেখানে নিজেকে বাঁচিয়ে নেয় আর সে সঙ্গে সঙ্গে রাজকুমারকে বেঁধে ফেলে। আসলে রাজকুমার রাজকুমারীকে দেখতে আসেনি, বরং তার ভাইয়ের হত্যার বদলা নেওয়ার জন্য তাকে মারতে এসেছে। এরপরে রাজকুমারকে রাজার সামনে নিয়ে আসা হয়। তখন রাজা তাকে বলে, আমি তোমাকে তিনটি প্রশ্ন করব, আর তুমি যদি ওই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দাও তাহলে আমি তোমাকে মুক্ত করে দেব। তখন রাজকুমার বলে, তুমি যদি আমাকে মারতে চাও তাহলে আমাকে মেরে দিতে পারো। এরপরে রাজকুমারী টুরান্ডোর ব্রেসলেটের রিফ্লেকশন নীলের উপর পড়ে, যার ফলে তার অতীতের সবকিছুই মনে পড়ে যায়। তখন সে রাজাকে বলে, আমি ওই তিনটি প্রশ্নের উত্তর দেব। তখন সবাই তাকে জিজ্ঞাসা করে যে তুমি এরকমটা কেন করছো? তখন নীল সবাইকে জানায় যে রাজকুমার আমাকে তার ভাই মনে করেছে, তাই আমি আমার ভাইকে বাঁচানোর জন্য ওই তিনটি প্রশ্নের উত্তর দেব। এরপর সবাই তার কথা মেনে নেয়। তখন রাজা বলে, তোমার যদি এই প্রশ্নের উত্তরগুলো ভুল হয় তাহলে কিন্তু তোমাকে মারা যেতে হবে। এটা শুনতে পেয়েও সে রাজি হয়ে যায়। তারপর তাকে একটি জায়গায় বসানো হয় আর রাজকুমারী তার সামনে গিয়ে প্রশ্নগুলো জিজ্ঞাসা করতে শুরু করে। এরপর সে প্রথম প্রশ্নটি জিজ্ঞাসা করতে শুরু করে। সে তাকে বলে, এমন কোন জিনিস আছে যেটি তখনই বাঁচে যখন কিছুই বাঁচে না? এরপরে নীল চোখ বন্ধ করে তার অতীতের সেই দৃশ্যগুলো দেখতে পায় যখন ম্যালবিয়াতে অ্যাটাক হয়েছিল, যেখানে তার মা তার পিতাকে ওই তিনটি ব্রেসলেট পরে নিতে বলে, কিন্তু সে বারণ করে দেয়। এরপরে তাকে জোর জবরদস্তি করে ওই তিনটি ব্রেসলেট পরিয়ে দেওয়া হয়, যার ফলে তার ভেতরে ভয়ঙ্কর এক পাওয়ার চলে আসে আর সে খুবই খারাপভাবে ওই সিপাহীদেরকে মারতে লাগে। আর এই দৃশ্য দেখতে দেখতে নীলের সময় শেষ হয়ে যায়। তখন তারা সবাই তাকে ফুটন্ত তেলে ফেলতে যায়। তারপর সে আবারও চোখ বন্ধ করে। তখনই সে তার মাকে দেখতে পায়। তার মা নীলকে বলে যে তুমি মাস্টার জুয়ের সঙ্গে চলে যাও, কারণ তুমি আমাদের শেষ আশা। এরপরেই সঙ্গে সঙ্গে নীল বলে, ওই প্রশ্নের উত্তর হলো আশা। আর এই কথা শুনে সবাই চমকে যায়। এটা বলা মাত্রই টুরান্ডোর হাত থেকে একটি ব্রেসলেট ভেঙে যায়, কিন্তু টুরান্ডো মহলের উপরে ছিল, যার কারণে এই কথাটি শুনতে পায় না। এর ফলে নীলকে ওই ফুটন্ত তেলে ফেলে দেয়, কিন্তু মাস্টার তাকে বাঁচিয়ে নেয়। এরপরে টুরান্ডো আতশবাজির সাহায্যে সবাইকে জানিয়ে দেয় এই প্রশ্নের উত্তরটি সঠিক, আর সে রাজাকে ওই ব্রেসলেটটির ভাঙা টুকরো দেখায়। তখন সে ব্রেসলেটের ভাঙা টুকরো দেখতে পেয়ে খুবই খুশি হয়। তখন রাজা মনে করে যে ওই ছেলেটি যদি এই তিনটি প্রশ্নের উত্তরই সঠিক দিয়ে দেয় তাহলে সে যেই হোক না কেন আমি তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দেব। এই কথা শুনে সেনাপতি বোয়ান খুবই রেগে যায়। তখনই সে ওই ব্রেসলেটটির একটি টুকরো চুরি করে নেয় আর সে তার একজন লোককে বলে, কালকে নীল যতই সঠিক উত্তর দিক না কেন ওই আতশবাজি যেন সঠিকভাবে না হয়। পরের দিন আবারও তাকে দ্বিতীয় প্রশ্নটি জিজ্ঞাসা করা হয়। তখন সে আবারও চোখ বন্ধ করে অতীতের দৃশ্য দেখতে শুরু করে।